আপনার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। এখন আমরা মানুষের পরিত্রাণ সম্পর্কিত আমাদের গল্পটি চালিয়ে যাব। আদিপুস্তক 3.25 পদে আমরা দেখেছি, অথবা 14 ও 15, যখন প্রভু ঈশ্বর সাপকে বললেন, কারণ তুমি এটা করেছ, তুমি সকল গবাদি পশুর ঊর্ধ্বে অভিশপ্ত। 15 নং আয়াতে বলা হয়েছে, আর আমি তোমার ও নারীর মধ্যে শত্রুতা সৃষ্টি করব, এবং তোমার বংশ ও তার বংশের মাঝখানে, এবং তা তোমার মস্তক চূর্ণ করিবে, এবং তুমি তাহার গোড়ালি চূর্ণ বিচূর্ণ করিবে। তাই ঈশ্বর একরকম মানবজাতির জন্য একজন ত্রাণকর্তার প্রতিশ্রুতি দিয়েছিলেন, এবং ঈশ্বর বলেছেন যে এই ত্রাণকর্তা নারীর বংশ থেকে বেরিয়ে আসবে। এর অর্থ তিনি মানবজাতির মধ্য থেকে আসবেন। তাই আদম ও হবা এই প্রতিজ্ঞা এমনভাবে পালন করেছিল যে প্রত্যেক পুত্র মসীহ হওয়ার আশা নিয়ে এসেছিল, অথবা ত্রাণকর্তা। কিন্তু দুর্ভাগ্যবশত প্রথম বা দ্বিতীয় ছেলের ক্ষেত্রে এমনটা ঘটেনি। পরিত্রাতাকে আবির্ভূত করার জন্য ঈশ্বরের একটি সময় নির্ধারিত ছিল, তখনও সেই সময় হয়নি। যাই হোক, তাদের পরিত্রাণের আশা ছিল, যা ঈশ্বরের প্রতিষ্ঠিত বলিদানের মাধ্যমেও পূর্বনির্ধারিত হয়েছিল। জেনেসিস 3-এর ভিতরেই আমরা এর কিছু প্রমাণ দেখতে পাই। 21 নং আয়াতে বলা হয়েছে, বাইবেল বলে, আর আদম ও তাহার স্ত্রীকেও সদাপ্রভু ঈশ্বর চামড়ার আবরণ নির্মাণ করিয়া তাহাদিগকে বস্ত্র দিলেন। আল্লাহ চামড়া দিয়ে কাপড় বানালেন কেন? যদি তিনি তাদের চামড়ার প্রলেপ দিয়ে তৈরি করেন, তবে চামড়া বের করার জন্য এবং তারপরে কাপড় প্রস্তুত করার জন্য কিছু পশু হত্যা করার প্রয়োজন ছিল। আর ঠিক সেটাই ঘটেছিল। আদিপুস্তক 4-এ আমরা আরও বিস্তারিতভাবে বুঝতে পারি যে তখন কি ঘটেছিল, কিভাবে ঈশ্বর পরিত্রাতাকে নির্দেশ করেছিলেন এবং তাদের এই একজনের প্রতিজ্ঞা স্মরণ করিয়ে দিয়েছিলেন। আদিপুস্তক 4:1 পদে বলা হয়েছে, আমরা পড়ি, এবং আদম হবাকে জানত, তার স্ত্রী, এবং তিনি গর্ভধারণ করলেন এবং কয়িনকে বহন করলেন এবং বললেন, আমি প্রভুর কাছ থেকে একজন লোক পেয়েছি, সে আবার তার ভাইকে বহন করে। হাবিল আয়াত 3। এবং সময়ের প্রক্রিয়ায় কয়িন ভূমির ফল হইতে সদাপ্রভুর উদ্দেশ্যে উৎসর্গ করিল। আর হাবিল এছাড়া তিনি তাঁর মেষপালের প্রথমজাত ও তার চর্বি নিয়ে এলেন, এবং সদাপ্রভু হেবল ও তার নৈবেদ্যকে সম্মান করলেন।
বরং কয়েনের প্রতি এবং তার উৎসর্গের প্রতি তার কোনো সম্মান ছিল না। এখানে বাইবেল শিক্ষা দেয় যে ঈশ্বর তাদের পালের একটি গবাদি পশু উপস্থাপন করতে শিখিয়েছিলেন, একটি মেষশাবক যা আমাদের জায়গায় আসবে এবং বলি দেওয়া হবে এমন একজনকে প্রতিনিধিত্ব করবে। পাপের বেতন হচ্ছে মৃত্যু। পাপ হচ্ছে ঈশ্বরের আদেশের সীমা লঙ্ঘন। তাই যেহেতু মানুষ তাঁর আদেশে নিষেধ লঙ্ঘন করে, একটা মৃত্যু দরকার ছিল। মানবজাতিকে বাঁচাতে হলে ঈশ্বরকে ব্যবস্থা করতে হবে অথবা পুরুষদের সরবরাহ করতে হবে। তারা প্রায় আবিষ্কার করতে চলেছিল, আহো, একজন ত্রাণকর্তা। কিন্তু শীঘ্রই আমরা দেখতে পাব যে ঈশ্বর ছিলেন। আহো, এই ত্রাণকর্তাকে প্রেরণের দায়িত্ব নিন এবং আমরা আবিষ্কার করব যে এই ত্রাণকর্তা কোথা থেকে আসতে চলেছিলেন।
From where the Savior was about to come. But for now, we understand that God somehow had promised a Savior. And each man that came to the world was a holding out that the Savior has arrived. So this was a message that was passed from father to son to grandson and so on to all the descendants. So mankind was somehow looking to heaven and waiting for an answer from God in order to have salvation from sin and to regain their eternal life that they had lost because of sin. From where was the Savior come? We're going to see that in the next episodes. Thank you for staying with us and checking the channel. Thank you for watching. God bless you.